Jodhpur Rajasthan से। ए, आपका उम्र कितना हुआ है अभी?
बयासी।
আচ্ছা, দেখুন বৃদ্ধ মাকে নিয়ে তার ছেলে বৌমা বৃদ্ধ মাকে নিয়ে কুম্ভ স্নানে বেরিয়েছেন। ক্যা জয় গঙ্গে। নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি প্রয়াগরাজ এবং এই মুহূর্তে সঙ্গমের পথে হাঁটতে চলেছি এবং মহাকুম্ভ স্নান একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এরপর গাড়ি পার্কিং এখানে করে আমাদের যে গন্তব্য সেখানে আমরা পায়ে হেঁটে প্রায় বারো থেকে পনেরো কিলোমিটার আমরা হেঁটে যাব। সময় দুই থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগতেও পারে। তো সাথে থাকবেন, দেখতে থাকবেন goutamer sathe, চোখ রাখুন এবং এইভাবে পাশে থাকুন, দেখতে থাকুন goutamer sathe। ধন্যবাদ। চলো তো বন্ধুরা একবার সবাই মিলে বন্ধুরা পায়ে হেঁটে চলেছি, প্রায় বারো কিলোমিটার রাস্তা রয়েছে এই ত্রিবেণী সঙ্গম, প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গম। আমরা মহাকুম্ভে সামিল হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আজকে সারা বিশ্বের বিভিন্ন মানুষজন এসেছেন আজকে এই মহাকুম্ভ স্নান করার জন্য, যেটা আপনারা সবাই জানেন যে একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে, পরজন্মে মানে এই জন্মে আর হবে না। তো বন্ধুরা আপনারা যারা ওপারে রয়েছেন প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন আশা করি। আপনাদের সামনে একের পর এক কিন্তু ভিডিও দেখাতে থাকবো। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আসছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে। তারাও কিন্তু এই গাড়ি পার্কিং করে তারাও হাঁটতে শুরু করেছেন। বন্ধুরা আমরা চলেছি মহাকুম্ভ স্নান করতে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা, কিন্তু এগিয়ে চলেছি, সবাই হাঁটছে, আমরাও হাঁটছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিরকম লাগছে? আমরা যা যা ভেবে রেখেছিলাম।
দারুণ দারুণ দারুণ, হেভি লাগছে।
অর্ঘ ঠিকঠাক?
একটা আলাদাই অনুভূতি, দারুণ।
আচ্ছা বাবুদা,
হর হর গঙ্গে, হর হর মহাদেব।
হর হর মহাদেব। বলো মানু।
ভালো এক্সপিরিয়েন্স।
আচ্ছা
আমাদের এখন এগারো কিলোমিটার মতো হাঁটতে হবে।
হ্যাঁ, তিন কিলোমিটার হেঁটে ফেলেছি আমরা।
হ্যাঁ, তিন কিলোমিটারের বেশি আমরা হয়তো হেঁটে ফেলেছি, যে দেখতে হবে।
হ্যাঁ হুম, এখানে হ্যাঁ এখানে সোনু বা মায়ের সঙ্গে কথা বলছি, তাই তো?
বাস বাকিটা দেখছি।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কি বলবে? হ্যাঁ
আহ, একটা একটা নতুন একটা যাত্রা শুরু হয়েছে, এখন তো অনেক বাকি আছে রাস্তা।
হ্যাঁ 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 হ্যাঁ
আহ, দেখা যাক কি হয়। আপনারাও সাথে থাকুন, তাহলে দেখা যাবে।
হ্যাঁ। হর হর মহাদেব।
কোনো ক্লান্তি নেই, ক্লান্তি থাকারও কথা নয়।
হ্যাঁ
অলরেডি তিন কিলোমিটার হেঁটে ফেলেছি, হ্যাঁ, কিচ্ছু বোঝা যায়নি।
হ্যাঁ হ্যাঁ, কিছু বোঝা যায়নি না এখনো? আচ্ছা,
আর স্নানের পরে আরও বোঝা যাবে না, একদম না।
আর ঠান্ডা লাগছে? একদমই না, যেরকম ভেবেছিলাম খুব ঠান্ডা হবে। আমাদের টিম লিডার বলেছিলেন কম্বল করে নিতে, শাল নিতে, পুরো ব্যাগ কম্বল শালে ভরা, কিন্তু ঠান্ডায় আমাদের বার করতে হচ্ছে না, মানে ঠান্ডা লাগছেই না,
হ্যাঁ, আমরা পরিশ্রম করছি, পরিশ্রম করছি, হাঁটছি বলে আমাদের এত ঠান্ডাটা কম লাগছে।
রীতিমতো ঘাম বেরিয়ে গেছে। হ্যাঁ
এক জায়গায় দাঁড়িয়ে থাকলে ঠান্ডাটা ঠিকই আছে।
বন্ধুরা, গৌতমের সাথে আপনারা বড় বড় এক্সক্লুসিভ ভিডিও দেখান এবং আজকেও দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে মহাকুম্ভ স্নান, এবং এখানে দেখতে পাচ্ছেন সুদূর कहाँ से आप लोग?
जोधपुर।
जोधपुर, राजस्थान। जोधपुर राजस्थान से। आपका उम्र कितना हुआ है अभी?
बयासी।
আচ্ছা, দেখুন বৃদ্ধ মাকে নিয়ে তার ছেলে বৌমা বৃদ্ধ মাকে নিয়ে কুম্ভ স্নানে বেরিয়েছেন। क्या बोलना चाहेंगे आप?
बस हमारी माँ है, इनकी इच्छा थी क्या क्या कुंभ में मैं भी चलूंगी, परिवार के साथ चलूंगी, तो हमने इनके लिए बस की और बस में सब जने पूरा परिवार मोहल्ला वगैरह सब आए हम।
हाँ, अच्छा अच्छा अच्छा, आपको कैसे लग रहा है पहले बोलिए।
अच्छा, बहुत
आज कुंभ स्नान एक सौ चौवालीस साल का बाद,
बहुत अच्छा लग रहा है।
बहुत अच्छा।
हाँ,
आपका लड़का आपको लेके जा रहा है, ये कितना गर्व का बात है।
अब हाँ, लेके बहुत गलत की बात है।
আচ্ছা, তো বন্ধুরা এই এক সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন মায়ের প্রতি ভালোবাসা, সন্তান তার মায়ের প্রতি ভালোবাসা। দেখতে পাচ্ছেন শুধু পাঞ্জাব যোধপুর থেকে এই মুহূর্তে এই মুহূর্তে হ্যাঁ বলিয়ে।
আপনি বাঙালি?
হ্যাঁ বাঙালি, বাঙালি, হ্যাঁ হ্যাঁ।
বাঙালি, খুব ভালো।
আচ্ছা, আপনি আপনার
কেমন ভালো আছে?
আয় দেখুন,
ভালো আছে।
তো রীতিমতো দেখতে পাচ্ছেন বাংলা কথা উনি জানেন। এবং আপনি কি বাংলার আছেন?
হ্যাঁ, আমি ওইদিকে থাকি।
আচ্ছা, এনারা দুই বোন, কিন্তু আপনিও যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো আসবে।
আপনার কত বয়স হলো? उम्र कितना हुआ आपका?
আমার উমর થઈ છે পঁচাত্তর সাল।
अच्छा, आपको कैसे लग रहा है एक सौ चौवालीस साल का बाद ये आपका महाकुंभ स्नान?
हाँ हाँ, कुंभ स्नान बहुत अच्छा आया है।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পেলেন বাংলা কথা উনি খুব ভালো বলতে পারেন।
हाँ, बहुत अच्छा आया।
তো এইভাবেই দেখতে থাকুন, এইভাবে আপনাদের আমি এক্সক্লুসিভ ভিডিও দেখাতে থাকবো। চোখ রাখুন গৌতমের সাথে।
Thank you. हाँ,
मैं चीज तो मेरा इंटरव्यू लेना तो भूल गया।
अरे आप आप छोटा लड़का है क्या?
मैं इनका पोता हूँ।
अच्छा अच्छा अच्छा, चलिए। হ্যাঁ বন্ধুরা, আজকে এই প্রয়াগরাজে প্রায় একশো চুয়াল্লিশ বছর পর এই যে মহাকুম্ভ স্নান, এখানে পুরো পরিবার, নাতি নাতনি, ছেলে সন্তান।
योगी साहब की।
बेटा बहू सब आए हम तो।
Okay okay sir.
জয় গঙ্গে, জয় গঙ্গে, জয় গঙ্গে। তো বন্ধুরা, এইভাবে আপনাদের ভিডিও তুলে ধরবো, দেখতে থাকুন goutamer sathe। বন্ধুরা, আমরা ছ কিলোমিটার রাস্তা অতিক্রম করলাম, আরো ছ কিলোমিটার কিন্তু বাকি রয়েছে। দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু আরো ভিড়ও বাড়ছে। দেখতে পাচ্ছেন আগে যেরকম হাঁটছিল তার থেকে এখন সংখ্যায় অনেক বেশি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন করছেন এবং এগিয়ে চলেছেন প্রয়াগরাজের দিকে এবং মহাকুম্ভ এই মেলায় আসছেন বহু দূর দূরান্ত থেকে। আপনাদের সামনে তুলে বন্ধুরা এখন দেখছেন রুদ্রাক্ষ বাবা, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি তার আখড়া কলকি সেনা। संपूर्ण विश्व में पहली बार सात करोड़ इक्यावन लाख रुद्राक्ष। देखिए सात करोड़ इक्यावन लाख, देखिए।
क्या हुआ भैया? भैया पूरा पाल लगा तो भैया हटाओ सब उल्टा पाल्टा।